তোমরা তো অনেক রকমেরই পরোটা বানিয়েছো, তবে তার মধ্যে এই পরোটাটা যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ মজার হয়। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার করে বানাতে মন চাইবে। আর এই পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, তার সঙ্গে সকাল বিকালের টিফিনেও কিন্তু এগুলো খাওয়া যায়। আর সারা দিন এগুলো কিন্তু এরকমই সফট থাকবে, একদমই শক্ত হবে না। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ মজার doi paratha recipe শেয়ার করব। এই পরোটাগুলো কিন্তু যে কোনো সবজির সঙ্গে দারুণ লাগে খেতে, তাছাড়াও এমনিতেও কিন্তু এগুলো খেতে দারুণ মজার হয়। তাহলে আর বেশি কথা না বলে চলো রেসিপিটা শুরু করা যাক। doi paratha বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি 1 কাপ নিয়েছি টক দই। তবে খেয়াল রাখবে টক দইটা যেন খুব বেশি টক না হয়। এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার সঙ্গে হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। তার সঙ্গে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। যদি দইটা একটু টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দেবে। এখানে আমার দইটা খুব একটা টক ছিল না, তাই 1 চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা একসঙ্গে দেওয়া হয়েছে টক দইয়ের মধ্যে, খুব তাড়াতাড়ি দেখো এটা কিন্তু ফুলে উঠেছে, এরকম বাবলস উঠছে। এটাকে এবার সাইডে রেখে দিলাম। এদিকে আরও একটা বাটিতে এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। তোমরা চাইলে ময়দার পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারবে। 2 কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কিন্তু কোনো কিছু এর মধ্যে আমি দিচ্ছি না। ময়দাটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আগের থেকে রেডি করে রাখা টক দই এখানে হাফের থেকে একটু বেশি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর পুরোটা টক দই কিন্তু এখানে আমার লেগে যাবে, তবে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। দেখো অল্প মিশিয়ে নেওয়ার পর বাকি যে টক দইটা ছিল পুরোটাই কিন্তু একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এই ডোটা তৈরি করতে সময় যদি মনে হয় খুব এক নরম হয়ে গেছে, তাহলে কিন্তু সামান্য অল্প ময়দা অ্যাড করতে পারবে, কোনো সমস্যাই হবে না। এদিকে দেখো ময়দাটা আমার মোটামুটি মেখে নেওয়া হয়ে গেছে। এটা একটু শক্ত মনে হচ্ছিল, তাই এখানে 3-4 চামচের মতো আমি লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে আবারও মেখে নিচ্ছি। বেশ নরম করে কিন্তু ময়দার ডোটা আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন অয়েল, এখানে 3 চামচ পরিমাণ আছে, তবে অয়েলটার কিন্তু কোনো মাপ নেই, এখানে 2-3 চামচ দিলেই হয়ে যাবে। তাছাড়াও তোমরা এখানে চাইলে অয়েলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারবে, তাতেও বেশ ভালো হবে। ডোটাকে ভালো করে অয়েল দিয়ে মেখে নিয়েছি। দেখো এটা একদম রেডি হয়ে গেছে। উপর থেকে অল্প তেল লাগিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তবে তোমরা যদি সময় থাকে আধা ঘন্টার জন্য রেখে দেবে। আমার কাছে সময় কম ছিল, তাই 15 মিনিট আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম।
এদিকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার আগের তুলনায় এই ময়দার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। হাতে সামান্য একটু মেখে নিচ্ছি। তোমরা যদি আধা ঘন্টা রেখে দাও তাহলে কিন্তু এই ডোটা অনেকটা সফট হবে, পরোটাগুলো কিন্তু আরও বেশি সফট হবে এবং খেতেও আরও বেশি মজার হবে। এবার এটাকে একটু মেখে নিয়ে এর থেকে আমি লেচি করে নিচ্ছি একটু বড় সাইজের করে। নর্মাল রুটির জন্য আমরা যেরকম করি তার থেকে একটু বড় করে কিন্তু আমি লেচিটা করে নিচ্ছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো সাইজের লেচিগুলো করে নেবে। এক এক করে দেখো সবগুলো লেচি আমার করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম আর বাকিগুলো কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। উপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, তোমরা চাইলে রিফাইন অয়েল দিয়েও এটাকে বেলে নিতে পারবে। আমি একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে একটু প্রেস করে নিয়েছি আর তারপর বেলনি দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেলে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু নর্মাল রুটির থেকে একটু মোটা হয়। এই পরোটাটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি আগের থেকেই তাওয়া গরম করে রেখেছিলাম, এর মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর থেকে অল্প তেল ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে ঘি বা বাটারও দিতে পারবে, তাতেও করে কিন্তু অনেক মজার হবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটার দুপাশ থেকে সুন্দর কালার এসে যাওয়া পর্যন্ত এগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এভাবে করে হালকা হালকা প্রেস করছি যাতে করে পরোটার চারোপাশে সুন্দরভাবে এক সমানভাবে ভাজা হয়। এদিকে দেখো একটা রেডি হয়ে গেছে। এই সেম প্রসেসে আমি বাকি সবগুলো পরোটা কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পরোটাগুলো এত মজার হয়, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার করে খেতে মন চায়। আর এগুলো কিন্তু কোনো সবজি ছাড়া এমনিতেও খেতে কিন্তু দারুণ মজার হয়। এদিকে দেখো আমার কিন্তু সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমার এই পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো এবং শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমরা কিন্তু পেয়ে যাবে। এদিকে তোমরা তো দেখতেই পেলে পরোটাগুলো কতটা সফট হয়েছে। আর এখানে আমি আলুর সবজির সঙ্গে পরোটাগুলো সার্ভ করেছিলাম। তোমরা যে কোনো সবজির সঙ্গেই কিন্তু খেতে পারবে, দারুণ হয়। আর এইরকম আরও একটা নতুন recipe ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।